নমস্কার, সঙ্গে সানন্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আজকে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন, দ্বারোদ্ঘাটন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দীঘার চিত্রটা আজ থেকে অনেকটা বদলে যাবে বলেই মনে হয়, কারণ দীঘা সৈকত শহর, আগে সমুদ্রের যে আকর্ষণ, সেই আকর্ষণে মানুষ যেত দীঘায়। এবার হয়তো দীঘার যে আকর্ষণটা, সেই আকর্ষণটা আরও একটু বাড়লো বলেই মনে হয়, কারণ তার সঙ্গে যুক্ত হলো আজকে নতুন পালক দীঘায় জগন্নাথ মন্দির, যার জন্য শুধুমাত্র পর্যটকরা নয়, সেখানে কিন্তু ভিড় জমাবেন পুণ্যার্থীরাও। আজকেই আপনারা দেখেছেন সকাল থেকেই বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে আজকে জগন্নাথ মন্দিরে বহু পর্যটকদের আনাগোনা ছিল, বাইরে থেকেও বহু পর্যটকদের ভিড় ছিল। অর্থাৎ একেবারে পর্যটক পুণ্যার্থীর মিশেল হতে চলেছে দীঘা। দীঘা একেবারে অন্যরকম ডেস্টিনেশন হতে চলেছে পর্যটকদের জন্য যেমন, তেমনভাবেই পুণ্যার্থী দর্শনার্থীদের জন্য দীঘা একটা নতুন আকর্ষণের জায়গা হয়ে উঠছে। আজকে থেকেই সেই পথ চলা শুরু হলো। ইতিমধ্যেই আপনারা জানেন যে আজকে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সকাল 11:30 নাগাদ। তারপরেই দ্বারোদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে দীঘায় এই জগন্নাথ মন্দিরের অনুষ্ঠান সম্পন্ন হয়। গত 3 দিন ধরেই সেখানে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং গত 3 দিন ধরে বিভিন্ন প্রশাসনিক তৎপরতা ছিল। গত 3 দিন থাকার পর আজকে একেবারে, গতকাল থেকেই আমরা দেখেছি যান নিয়ন্ত্রণ করা হয়েছে, যাতে কোনোভাবে, গতকাল থেকে আমরা দেখেছি ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়েছে যানজট এড়াতে। অর্থাৎ প্রশাসনিক তৎপরতাও ছিল তুঙ্গে এবং তারই মধ্যে যাগযজ্ঞ, সমস্ত আচার অনুষ্ঠান এবং আপনারা জানেন যে রাজেশ দৈতাপতির পরিচালনাতেই সবটা হয়েছে। এবং অন্যদিকে ইসকন কর্তৃপক্ষ তারাও কিন্তু এই পুরো পূজার্চনা থেকে শুরু করে বিভিন্ন রীতিনীতি মানা থেকে শুরু করে সমস্তটাই তারা দেখেছেন। আজকের এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন নিয়ে পর্যটকদের একটা আগ্রহ তো ছিলই, তারাও এসেছেন, ভিড় করেছেন এবং আজ থেকে একেবারে সর্বসাধারণের জন্য দরজা খুলে গেল। অর্থাৎ দীঘা আগে যেটা শুধু ছিল পর্যটকদের ডেস্টিনেশন, এখন একেবারে পর্যটক এবং দর্শনার্থী পুণ্যার্থীদের জন্য দীঘা হয়ে উঠছে একটা নতুন রকমের ডেস্টিনেশন। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, সঙ্গে সানন্দার বিভিন্ন খবরের আপডেট আপনাদেরকে দিতে থাকবো। আর আমার ভিডিও লাইক অবশ্যই করবেন এবং অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন।